আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে দেখছেন সবাই লাইভটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং বন্ধু মহলে সবাইকে আমন্ত্রণ, সবাইকে নিয়ে একটি বিশেষ আড্ডা, সবার সাথে কথাবার্তা বলার জন্য। তো সবাইকে জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সবাইকে জ্যোৎস্নার উপলক্ষে আমি একটি লাইভ করলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা জ্যোৎস্না। তো আজকের আবহাওয়া মোটামুটি ভালোই, চারদিকে আকাশ ঝলমলে তারা, পরিবেশ একদম স্থিতিশীল। তো বাংলাদেশের অবস্থা মোটামুটি খুবই খারাপ, বন্যায় বর্তমান অনেক জায়গায় বন্যায় পানিতে ধান নষ্ট হয়ে গেছে এবং বাংলাদেশের সবচেয়ে বড় অর্থনৈতিক ধ্বংসের দিকে। তো মোটামুটি অনেক ক্ষতিগ্রস্ত। তো যে যেখান থেকে দেখছেন কোন কোন জায়গায় এরকম বন্যায় ক্ষতিগ্রস্ত, তো সবাই লাইভে কমেন্ট করে জানাবেন। তো মহান আল্লাহ পাক যা কিছু হয় সবই ভালোর জন্য হয় এবং পরিবেশের জন্য সবকিছুই মানিয়ে নিতে হয়। এই বৃষ্টি উপলক্ষে বাংলাদেশের অধিকাংশই জেলাতে ধান নষ্ট হয়েছে। তো সবাই অনেক ক্ষতিগ্রস্ত, যেহেতু এটি প্রাকৃতিক ভাবে হয়েছে, অতএব এটাকে নিয়ে কোনো মন গড়া বা মন ঘাবড়ানো কোনো বিষয় না।
তবে বর্তমান বাংলাদেশের যেহেতু অনেকেই, তো আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাবো, সেটা হলো বিমান। আপনারা দেখতেই পাচ্ছেন বিমানটা অনেক সুন্দর। এই মুহূর্ত অনেক সুন্দর একটা দৃশ্য, কারণ ছাদের থেকে অনেক সুন্দর ভিউ পাওয়া যায় বিমান দেখার জন্য। অতএব জ্যোৎস্না, একটা জ্যোৎস্না আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটা জ্যোৎস্না। তো চারদিকে পরিবেশ অনেক ভালো, আল্লাহর রহমতে আজকে দিনও ভালোই গিয়েছে এবং সুন্দর দিন কাটছে। তো আপনাদের সবার কেমন কাটছে তো কমেন্টে বলে যাবেন। আশা করি সবাই যে যেখান থেকে দেখছেন কমেন্টে বলে যাবেন কে কোথায় থেকে দেখছেন। তো আপনাদের আশাতে আমি আজকে লাইভ করলাম এবং লাইভ আমি খুব কমই করি, কারণ লাইভে তেমন একটা আসা হয় না এবং ভিউ হয় না লাইভে, যার কারণে আমি লাইভ কম করি। অতএব আমার বর্তমান ইউটিউবে ভিউ হয় না এবং সাবস্ক্রাইব হয় না, মানে মোটামুটি সব কিছু দিক থেকে এখন বন্ধ হয়ে যাচ্ছে। এই জন্য আজকে একটা লাইভ করলাম। মনে হয় না আর ইউটিউবে ভিডিও ছাড়া হবে, কারণ সাবস্ক্রাইবারও বাড়ে না, ভিউ হয় না, এবং অনেকে ভিডিও দেখেও না, যার কারণে ইউটিউব ভিডিও রিভিউ করে না। অথবা কোনো সমস্যা হয়েছে ইউটিউবের কারণে, একটা কমিউনিটি গাইডলাইনে দেখলাম ইস্যু মেরেছে, তো ইস্যুর কারণে হয়তো অনেক সমস্যা হচ্ছে এবং ওই সমস্যার কারণে কেউ করে না এবং সাবস্ক্রাইবারও বাড়ে না। তো সেই উদ্দেশ্যে আরও কিছু ভিডিও রানিং ছাড়তেছি নিজস্ব। তো নিজস্ব ছাড়ারতেও ভিউ হয় না। তো আগে মোটামুটি ভালোই হতো, বর্তমান 5টা, 10টা, 8টা, 12টা, 1টা এরকম করে ভিউ হয়। খুবই খারাপ অবস্থা। এরকমে ভিউ করলে বা মনে হয় না আর ইউটিউবে থাকা হবে, কারণ সবারই একটা আশা থাকে এবং সবারই একটা ইচ্ছা থাকে যে ইউটিউবে সাবস্ক্রাইবার করবে এবং প্লে বাটনের আশায় অনেকেই অনেক কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানায়। সবাই ছোট থেকে বড় হওয়ার আশা থাকে। তো আমারও একটা আশা ছিল, বাট আশাটা পূরণ হলো না, ব্যর্থ। অতএব ব্যর্থ জীবন সবারই, কারণ সফলতা খুবই কঠিন, সফলতা পাওয়া অনেক কষ্টের একটা কাজ। সফলতা মানুষ ছোট থেকে বড় হওয়া একজন ধরেন একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান বুঝতে পারে যে সফলতা কাকে বলে এবং সফলতা কতটুকু কষ্ট এবং পরিবেশের সাথে মানিয়ে নেওয়া কতটুকু। অতএব একজন মধ্যবিত্তই বুঝতে পারছেন, কারণ একটা মধ্যবিত্ত ছাড়া অন্যরা বুঝবে না। তো যাই হোক, আজ যেটার জন্য বলা হয়েছে, আমার নিয়মিত ভিডিওতে ভিউ আসে না এবং সাবস্ক্রাইবার আসে না। অতএব যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের কাছে আমার এটাই চাওয়া। অতএব লাইভে এখন বর্তমান আমি মাসে দু একবার আসি, কারণ লাইভে আসতে মন চায় না, ভিউ হয় না, তো এই জন্যই। এবং আমার বন্ধু বান্ধবরাও এখন ভিউ এখন দেখে না। তো কিছুদিন আগে একটা ইউটিউবের নোটিফিকেশন এসেছিল যে মনে হইতেছে না কি নোটিফিকেশনটা, তো এটা ভুলে গেছি। অতএব যে যেখান থেকে দেখছেন সবাই লাইভে কমেন্ট করবেন এবং কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে বলে যাবেন। আমি আছি বর্তমান উত্তরা, অতএব যে পাশ দিয়ে আপনার বিমান ল্যান্ডিং হয় ওই পাশেই আমি বসে আছি। অতএব এই জায়গাটা অনেক সুন্দর, বেশ মনোরম, শান্তি, চারদিকে মনোরম পরিবেশ। আপনাদেরকে একটা edit your question and so that maybe your তো দেখতেই পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর। তো একজন ফল বিক্রেতা ফল বিক্রি করতেছে, অনেক সুন্দর। তো মোবাইলটা ভালো নয়, যার কারণে ভিডিওটা পুরোপুরি ক্লিয়ার হয় না। অনেক সুন্দর একটা জায়গা। তো আপনাদের কাছে কিরকম লাগলো কমেন্টে বলবেন। মোটামুটি এখন ক্লিয়ারলি দেখা যাচ্ছে উনি কমলাগুলো সাজাচ্ছে। তো এখন যাচ্ছে অন্যদিকে। খুব সুন্দর একটা জায়গা, অতএব অনেক সুন্দর একটা দৃশ্য।
এটা হলো আপনার এই সামনের দিকটা হলো এয়ারপোর্টের দিক, অতএব যেদিকে বিমান ল্যান্ডিং হয় ওইটা হলো এয়ারপোর্টের দিক। আর পাশে হলো আপনার পশ্চিম পাশে হলো মিরপুর দিয়াবাড়ি। এটা হলো মিরপুর দিয়াবাড়ি পশ্চিম পাশে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সব শহর মানে ব্যস্ত প্রহর, ব্যস্ততার মাঝে সবার দিন কাটে। তো জায়গাটা অনেক সুন্দর। রাত্রেবেলা রাত্রে তেমনটা দেখা যায় না, অতএব সবকিছু মিলিয়েই শহর। যেমন ভালো মানুষ আছে তেমন খারাপ আছে, সব মিলিয়েই শহরে বসবাস। তো আপনি ভালো কাজ করলে শহরে আপনার ভালো, খারাপ কাজ করলে খারাপ। তো শহরে চলা খুবই কঠিন, মানে রিস্ক বললেই চলে। আপনার যেদিকেই যান সেদিকেই রিস্কের উপর চলতে হয়। তো যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন এবং ঠিকানা বলে যাবেন, আমি আমার ঠিকানা বলবো। তো জ্যোৎস্না রাতের আরো ভিউ দেখতে থাকতে থাকি আমরা, দেখি কিরকম হয়। আরো একজন অডিয়েন্স যুক্ত হয়েছে। তো আপনি কোথা থেকে দেখছেন কমেন্টে বলে যাবেন।
তো অনেক সুন্দর একটা দৃশ্য। আমার কাছে মনে করেন শহরে রাত্রের দৃশ্যটাই অনেক সুন্দর, কারণ রাত্রে চারদিকে আলো এবং দেখতেও সুন্দর দেখা যায়। বাট অনেক গ্রামের দিকে শহরে রাত্রে অনেক সুন্দর, কারণ দিনের বেলা তেমন কিছু দেখা যায় না এবং রাত্রে আপনার অনেক সুন্দর একটা উপভোগ করা যায়। কি ব্যাপার, একজন কমলা বিক্রেতাকে দেখছিলাম, তো এখন নাই, কোথায় চলে গেল? মাত্র 2 মিনিট আগে দেখছিলাম, 2 মিনিটের ব্যবধানে হারিয়ে গেছে লোকটা। তো হয়তোবা কোথাও গিয়েছে। জায়গাটি যদি কেউ চিনে থাকেন তাহলে কমেন্টে বলে যাবেন। এটা হলো একটা বাগান। আর এদিকটা হলো প্রিয়াঙ্কা সিটি। আমি যে দিকটা এখন ধরছি এটা হলো প্রিয়াঙ্কা সিটি। বাট এটা অনেক সুন্দর একটা জায়গা।
কোথা থেকে বলছেন? শৈলুফা, আপনি কোথা থেকে বলছেন? হ্যালো। তো অনেক সুন্দর। নেটের কারণে সমস্যা হয়েছে, তো আবার দেখতে পারবেন। উস রে, সাতক্ষীরা। ও, আমি বলছি ঢাকা থেকে, ঢাকা উত্তরা থেকে। অনেক ভালো লাগলো কমেন্ট।
চ্যানেল অ্যাক্টিভিটি ও কেমনে কেমনে জয়েন একদিন আগে 0 সাবস্ক্রাইবার। আপনি নতুন? ষোলো। Oh, that's good, nice to meet you, thanks, okay, all the best, like you. তো নেটের কারণে আমার ভিডিওটা আটকে গেছিল এবং যার কারণে একটু সমস্যা হয়েছে এবং পুনরায় আবার রিভিউ হয়েছে ভিডিওটা। তো হয়তো আটকে যেতে পারে ভিডিওটা, পুরাটুক রিভিউ হবে না। আপনি কি একজন সলোফা, আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর? হ্যালো, আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর? আমি মেসেজ করতে পারতেছি না, আমার মেসেজ অপশন নাই। তো এই আর কি। মেসেজের অপশন নাই। লাইভ চ্যাট, লাইভ চ্যাট কোনো অপশনই নাই। দেখি কি কেডা আবার?